ঈশ্বরের শক্তি কখন আপনি জীবনে কাজে লাগাতে পারবেন, কিভাবে পারবেন? ঈশ্বর সর্বশক্তিময়, পৃথিবীর সমস্ত শক্তি, পৃথিবী কেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি যার যার প্রকাশ, সেই ঈশ্বরের শক্তিকে আপনি জীবনে কাজে লাগিয়ে আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। তার জন্য কি করতে হবে? আমাদের জীবনে হাজার দুর্ঘটনা আছে, ঈশ্বর আছেন, ঈশ্বরের সে সর্বশক্তিময়, সর্বশক্তিমান, তিনি আমাদের প্রত্যেকের সঙ্গেই আছেন। কিন্তু সেই শক্তিকে আপনি কখন বুঝতে পারবেন? যখন ফার্স্ট হচ্ছে আপনি সেই শক্তির কাছে আত্মনিবেদন করবেন, অনুভব করবেন। এই অনুভূতি ঈশ্বর অনুভূতির ব্যাপার। রামকৃষ্ণদেব মা কালীকে দেখতে পেতেন, বামাখ্যাপা মা কালীকে খাওয়াতেন, এরকম অনেক অনেক আজও বৃন্দাবনে লীলা করে সেই শ্যামরায় কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়, অনেক কথা আছে। কিন্তু আপনি যে মুহূর্তে বিশ্বাস করবেন যে ঈশ্বর আছেন এবং তার প্রতি আপনার ডিভোশন যত বেশি হবে, আপনি প্রতিটা মুহূর্তে যেন ওই যেন শুনিকার চরণ ধ্বনি আপনি বুঝতে পারবেন না। সেই মুহূর্ত থেকেই জীবনের হাজার দুর্দশার মধ্যেও আপনি ঈশ্বরের শক্তিকে জীবনে করায়ত্ত করতে পারবেন, লাগাতে পারবেন কাজে। আর একটা বেষ্টনই আপনাকে বেষ্টন করে রাখবে, ঈশ্বরের শক্তি আপনাকে বেষ্টন করে রাখবে। এটা অনুভূতির ব্যাপার, এগুলো বলে যুক্তি তর্ক দিয়ে এগুলো করা যাবে না। আপনারা প্রত্যেকে যদি সেটা পারেন, আর এর জন্য দরকার একটু নরম মন, সহজ বিশ্বাস আর ভক্তিময় চিত্ত আর আত্মনিবেদন, এগুলো করলেই ঈশ্বরের শক্তিকে বশে আনা যাবে। ঈশ্বর কিন্তু এর বশ, টাকা দিয়ে নয়। ওই বাইরের যে বহিরঙ্গ ভক্তি, সংসাজা খাবার দাবার দিয়ে যে পুজো পাঠ পার্বণ করছেন, এগুলো বাইরের। আসল তিনি চান মন, মন, মন। মন ঠিক থাকলেই সব ঠিক থাকে। তাই প্রত্যেকে আসুন এই শক্তিকে জাগাই।